আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, জাতীয়করণ সহ বিভিন্ন দাবি দ্বারা আদায়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করার কারণে অতঃপর নতুন সুখবর পেলেন এমপিভুক্ত শিক্ষকরা। আন্দোলনের মুখে এমপিভুক্ত শিক্ষকদের ভারী ভাড়া 1000 টাকা বৃদ্ধি করে 2000 টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষা উপদেষ্টা বলেন, জাতীয়করণ অন্তর্বর্তী সরকার করতে পারবে না, কারণ জাতীয়করণ একটি কঠিন বিষয়, এটি ইন্টারিম গভর্নমেন্ট করতে পারবে না। জাতীয়করণ নির্বাচিত সরকার করবে। তাছাড়া শিক্ষকদের অন্যান্য যে দাবি রয়েছে সেগুলো সরকার বিবেচনা করবে। দ্বিতীয় সুখবর, দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিভুক্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন শিক্ষকরা। তাদের সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। শীঘ্রই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিভুক্ত করা হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব আখম কবিরুল ইসলাম।